আমারে ঘরে এসো, এসো মা লক্ষ্মী, আমারে ঘরে এসো। শাঁখ বাজাও উলুধ্বনি, মা এলো আমার ঘরে। কোজাগরী পূর্ণিমাতে বরণ করি মা তোমারে। এসো মা লক্ষ্মী ঘরে এসো, আমারে ঘরে মাগো তুমি বসো। এসো।
নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ কোজাগরী লক্ষ্মী পুজো সবাইয়ের বাড়িতে হচ্ছে। আমিও একটু ছোট করে পুজো করছি, আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আপনাদেরকে। এই যে একটু ফল কেটে নিচ্ছি।
ধানের ছড়া এঁকেছি, দিয়েছি আলপনা, আলতা সিঁদুর প্রদীপে মায়ের বন্দনা। পূর্ণিমেতে আমার ঘরে চাঁদের আলোর হাট, অচলা থেকো মাগো এই মিনতি আজ। উলুধ্বনি শঙ্খ বাজাও করে বাজালে পাট। এসো মা লক্ষ্মী ঘরে এসো, আমারে ঘরে মাগো তুমি বসো। এসো মা লক্ষ্মী ঘরে এসো, আমারে ঘরে মাগো তুমি বসো। ভক্তি ভরে লক্ষ্মী মায়ের করি আরাধনা, দীনের শরণ নারায়ণী তুমি মা চঞ্চলা। পূর্ণিমেতে আমার ঘরে চাঁদের আলোর হাট, অচলা থেকো মাগো এই মিনতি আজ। উলুধ্বনি শঙ্খ বাজাও করে বাজালে পাট। এসো মা লক্ষ্মী ঘরে এসো, আমারে ঘরে মাগো তুমি বসো। এসো মা লক্ষ্মী ঘরে এসো, আমারে ঘরে মাগো তুমি বসো। আমারে ঘরে মাগো তুমি বসো।
ভক্তি ভরে লক্ষ্মী মায়ের করি আরাধনা, দীনের শরণ নারায়ণী তুমি মা চঞ্চলা। পূর্ণিমেতে আমার ঘরে চাঁদের আলোর হাট, অচলা থেকো মাগো এই মিনতি আজ। উলুধ্বনি শঙ্খ বাজাও করি বাজালে পাট। এসো মা লক্ষ্মী ঘরে এসো, আমারই ঘরে মাগো তুমি বসো। এসো মা লক্ষ্মী ঘরে এসো, আমারই ঘরে মাগো তুমি বসো।
মিলিত।
করে যে জনে অমলা চুলা রহে সেই স্থানে। প্রদীপ জ্বালায়, শঙ্খ বাজায়, ভক্তি ভরা মনে। ঘরে এসো মা লক্ষ্মী, বসো গো আসনে। প্রদীপ জ্বালায়, শঙ্খ বাজায়, ভক্তি ভরা মনে। ঘরে এসো মা লক্ষ্মী, বসো গো আসনে। ঘরে এসো মা লক্ষ্মী, বসো গো আসনে।
মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে। শরৎ পূর্ণিমা নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেন কালে বীণা হাতে আসি মুনিবর, হরি গুণ গানে মত্ত হইয়া বিভোর। গান সম্বরিয়া উভে বন্দনা করিল, বসিতে আসন তারে নারায়ণ দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তায়, কি বা মনে করি মুনি আসিলে হেথায়? কহে মুনি, তুমি চিন্ত জগতে রহি, সবার অবস্থা আছে তোমার বিধি। সুখেতে আছয় যত মর্ত্যবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন। লক্ষ্মী মার হেন কথা শুনি মুনিবর, কহিতে লাগিলা তারে জোড়ি দুই কর। অপার করুণা তোমার, আমি ভাগ্যবান, মর্ত্যলোকে নাহি দেখি কাহারও কল্যাণ। সেথায় নাই মা আর সুখ শান্তি লেশ, দুর্ভিক্ষ অনলে মাগো পুড়িতেছে দেশ। রোগ শোক নানা ব্যাধি কলিতে সবাই, ভুগিতেছে সকলেতে করে হায় হায়। অন্ন বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে, স্ত্রী পুত্র ত্যাজি সবাই যায় দেশান্তরে। স্ত্রী পুরুষ সবে করে ধর্ম সদা চুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার। তুমি মাগো জগতের সর্বহিতকারী, সুখ শান্তি সম্পত্তির তুমি অধিকারী। স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে, তবে কি জীবের এত দুঃখ হতে পারে? নারদের বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা, কহিলেন মুনি প্রতি দোষ দাও বৃথা। নিজ কর্ম ফলে সবে করে দুঃখ ভোগ, অকারণে মোর প্রতি কর অনুযোগ। শুনো হে নারদ বলি যথার্থ তোমায়, মম অংশে জন্মলয় নারী সমুদয়। তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে, তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে? লক্ষ্মীর মনেতে সাধু ব্রত কথা শুনে, ব্রতের শেষে নত শিরে করিয়া প্রণাম। মনেতে বাসনা করি আছে নিজ ধাম। গৃহেতে আসিয়া বলে লক্ষ্মী ব্রত সার, সবে মিলি ব্রত কর প্রতি গুরুবার। বধূরা অতি তুষ্ট সাধুর বাক্যেতে, ব্রত আচরণ করে সভক্তি মনেতে। নাশিল সাধুর ছিল যত দুষ্ট সহচর, দেবীর কৃপায় সম্পদ লভিল প্রচুর। আনন্দে পূর্ণিত দেখে সাধুর অন্তর, পূর্ণ তরী উঠে ভাসি জলের উপর। সাধুর সংসার হলো শান্তি ভরপুর, মিলিল সব।